চোরা চাউনিতে যদি, চোরা চাউনিতে যদি দূর থেকে দেখো, কাছে না আসো, বেশ বেশ তাই বা মন্দ কি যদি এখনো আমাকে শুধু ভালো লাগে, ভালো না বাসো মন্দ কি যদি এখনো আমাকে শুধু ভালো লাগে, ভালো না বাসো মন্দ কি। চোরা চাউনিতে যদি দূর থেকে দেখো, কাছে না আসো, বেশ বেশ তাই বা মন্দ কি যদি এখনো আমাকে শুধু ভালো লাগে, ভালো না বাসো মন্দ কি।